আমার ছাদের বুগেনভেলিয়া ফুল গাছের টবটা এরকমভাবে কে ভেঙে দিল? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন দিয়েই মাটি পাল্টাবো পাল্টাবো ভাবছিলাম, আর বুগেনভেলিয়া গাছের টবটা অনেকটাই শুষ্ক হয়েছিল, জানি না কিভাবে এরকমভাবে পড়ে গিয়ে ভেঙে গেছে।
তাই আর বেশি দেরি না করে গাছটি আমি রিপোর্টিং করা শুরু করে দিলাম। প্রথমেই আমি গাছের গোড়ার থেকে অতিরিক্ত যে শিকড় আর খারাপ মাটিটি আছে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কতটাই কেটে বাদ দিয়েছি, কেননা এই শিকড়গুলো আগের বছর দিয়েই জড়িয়ে হয়ে আছে টবের সাথে, গাছে কোনো খাবারও পাচ্ছিল না ঠিক মতন, তার জন্যই এই শিকড়গুলোকে আমি পুরো কেটে দিচ্ছি। আপনারাও এরকমভাবে কেটে দেবেন অবশ্যই রিপোর্টিং করার সময়।
এইবারে আমার গাছের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন ও আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরই জন্য ইউটিউবে আমি কষ্ট করে ভিডিও আপলোড করি। ও ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। ও আপনাদের কীরকম টাইপের ভিডিও চাই অবশ্যই আমাকে বলবেন। যেমন বুগেনভেলিয়া সম্বন্ধে তথ্য জানতে হলে অবশ্যই জানাবেন আমাকে, কিংবা ড্রাগন ফল সম্বন্ধে কোনো তথ্য জানতে গেলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমি আশা করি আপনাদের কমেন্টে সুপরামর্শ রোপণ করা হয়ে গেছে, কিন্তু ডালগুলোকে তো আমাদের ছাঁটাই করা হয়নি।
গাছ তো আমাদের
তার জন্য একটি কাঁচি নিয়ে যে ডালগুলো বিয়ারা ডাল বা অকেজো ডাল আছে সেই ডালগুলোকে আমরা ঠিকঠাকভাবে কাটিং করে গাছটিকে শেপে নিয়ে আসব। তো এখন দেখতে পাচ্ছেন গাছটা কতটা সুন্দর হয়ে গেছে। আমার নেক্সট ভিডিওতে দেখাবো যে আমার ড্রাগন ফল গাছের যে ফলগুলো হয়েছিল সেগুলো কেমন আছে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই দেখুন আমার গাছটি এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবারে একটু জল দিলেই গাছটি পুরো একদম রেডি হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এক সপ্তাহ পরে আপনাদেরকে দেখাবো যে আমার গাছটা কন্ডিশনটা কেমন আছে।